আজকে এসেছি মাননীয় মুখ্যমন্ত্রীর দরবারে।
বন্ধুরা, রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকাদের জন্য এই মুহূর্তের ভেরি গুড নিউজ আপনাদের জানিয়ে রাখি। সরাসরি রাজ্যের শিক্ষা দপ্তর, বিকাশ ভবন বা আদার্স কোনো আউটসাইড জায়গাতে নয়, এবার সরাসরি কালীঘাটে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে চুক্তিভিত্তিকদের যে দাবি, স্থায়ীকরণ থেকে শুরু করে ভাতা বৃদ্ধি, এই দাবি নিয়ে সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে আজকে দাবিপত্র দেওয়া হয়েছে এবং কি বলেছেন রাজ্য নেতৃত্ব সেটাও আপনাদের শোনাবো। কিন্তু তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আজকের এই প্রতিবেদন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক শিক্ষক যারা রয়েছেন, শিক্ষিকা যারা রয়েছেন, তাদের জন্য আজকের এই প্রতিবেদন ভেরি ইম্পর্টেন্ট। বন্ধুরা, আপনারা সকলেই জানেন লাস্ট প্রায় ফাইভ ইয়ার্স ধরে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা যারা রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ে কাজ করছেন, তারা চরমভাবে স্ট্রাগল করে যাচ্ছেন পশ্চিমবাংলায়। বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি দ্বারা নিযুক্ত, স্কুলের নিজস্ব ফান্ড থেকে তাদের স্যালারি দেওয়া হয়, কোথাও এক হাজার, কোথাও দু হাজার, কোথাও আবার তিন থেকে চার হাজার টাকা। আজকের ডেটে দু হাজার পঁচিশ সালে, দু হাজার পঁচিশে এসে যেখানে ভারতবর্ষের অর্থনীতি বিশ্বের তৃতীয় স্থানে যেতে চলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে পশ্চিমবাংলার একজন শিক্ষক, একজন শিক্ষক সেটাও আবার গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট শিক্ষক, রাজ্যের নবম দশম আপার প্রাইমারি এই সমস্ত বিদ্যালয়গুলোতে যারা পড়াশোনা করাচ্ছেন তাদেরকে জাস্ট ওই দু হাজার তিন হাজার টাকা স্যালারি, মানে মানা যায়, এটা বিশ্বাস করা যায়? পশ্চিমবাংলা অবিশ্বাসের কিছু নেই। বেকারত্ব আছে, কাজ নেই, শিল্প নেই, অর্থনৈতিক অভাব রয়েছে, বেকার ছেলে মেয়েদের কিছু প্যাশন আছে, মানুষ আদার্স কোনো অপশন নেই, কাজ করছে, বছরের পর বছর কাজ করে চলেছে। একটাই আশা নিয়ে যে রাজ্যের মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেগুলো হয়তো আগামী দিনে বাস্তবায়ন করবেন। কিন্তু দিনের পর দিন, বছরের পর বছর চলে যাচ্ছে, শিক্ষায় দুর্নীতি চলে এসছে, টাকার বিনিময়ে শিক্ষক নিয়োগ হচ্ছে, শিক্ষকের চাকরি বাতিল হচ্ছে, শিক্ষামন্ত্রী চলে জেলে চলে গেছে, এত কিছুর মানে ঘটনা ঘটছে। কিন্তু যারা যোগ্য শিক্ষক, যাদের কাঁধে ভর করে এখনও পর্যন্ত রাজ্যের শিক্ষা ব্যবস্থা টিকে রয়েছে, তাদের জন্য এখনও পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো হেলদোল নেই। তারা লাস্ট ফাইভ ইয়ার্স ধরে রাজ্যের সমস্ত বিধায়ক, সমস্ত আমলা, সমস্ত অফিসার, সমস্ত আধিকারিক, এমন কোনো জায়গা নেই যেখানে তারা দাবিপত্র দেয়নি। এবার সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীকে তাদের দাবিপত্র দেওয়া হয়েছে। ডিমান্ড কোনো হাই প্রোফাইল ডিমান্ড নেই যে একদম স্থায়ী করে দিতে হবে, পার্মানেন্ট করতে হবে, ডিএ দিতে হবে, মানে জাস্ট সাধারণ ডিমান্ড যে রাজ্য সরকার অন্যান্য সমস্ত স্তরের যে চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য যে ষাট বছর কাজ করার যে নিশ্চয়তা দিয়েছে, সেটা যেন তাদের ক্ষেত্রেও প্রযোজ্য করা হয়, তারাও যেন সিক্সটি ইয়ার অবধি কাজ করতে পারে, কাজের একটা নিশ্চয়তা, এবং তার সঙ্গে রাজ্যের আদার্স যে কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টে শিক্ষক শিক্ষিকারা যে স্যালারি রাজ্য সরকার প্রোভাইড করছে সেটা যেন রাজ্য সরকার তাদেরকে দেয় এবং তাদের পুরো সেক্টরটাকে, মানে এই যারা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষা শিক্ষিকা রয়েছেন, পার্ট টাইমার আংশিক সময়ের শিক্ষক যারা রয়েছেন, তাদেরকে যাতে রাজ্য সরকার সরাসরি টেক ওভার করে। ঠিক যেমন এসএসকেএমএসকে শিক্ষক শিক্ষিকাদের পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে শিশু শিক্ষা মিশনের আন্ডারে রাজ্য সরকার নিয়ে গেছে, একইভাবে তারাও দাবি রেখেছেন যে আমাদেরকেও রাজ্য সরকার নিজস্ব যে শিক্ষা দপ্তর যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টের আওতায় নিয়ে আসুক এবং রাজ্য সরকার নিজের গাইডলাইন্সে তাদের ডিউটি বেঁধে দিক এবং রাজ্য সরকার সাধ্যমতো যে যে টাকা বা যে স্যালারি অন্যান্য কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের যে টাকা প্রোভাইড করছে সেটা যেন তাদেরকে দেওয়া হয়। জাস্ট এইটুকু ডিমান্ড নিয়ে তারা রাজ্যের সমস্ত শাসক দলের বিধায়ক, সাংসদ, আমলা, অফিসার, বিকাশ ভবন, শিক্ষা দপ্তর, শিক্ষামন্ত্রী, মুখ্য সচিব, নবান্ন, এমন কোনো জায়গা নেই যে তারা দাবিপত্র দেয়নি। এবার সরাসরি কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে তারা দাবিপত্র দিয়েছে এবং তাদের যে বিষয় সেটা হচ্ছে ম্যানেজিং কমিটি দ্বারা নিযুক্ত বিদ্যালয়ের আংশিক সময়ের যে শিক্ষক রয়েছেন তাদের ষাট বছর পর্যন্ত কাজের নিশ্চয়তা এবং সরকার কর্তৃক আর্থিক দায়ভার যাতে গ্রহণ করে রাজ্য সরকার, সেই আবেদন তারা নিয়ে এসেছে। আর এই সমস্ত বিষয় নিয়ে বন্ধুরা সংগঠনের রাজ্য সভাপতি মাননীয় সমীর দেহগড়িয়া মহাশয় কি বলেছেন
বলছি, পার্ট টাইম টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে এসেছি মাননীয় মুখ্যমন্ত্রীর দরবারে।
দেখুন।
আমরা এই যে পার্ট টাইম টিচার বিদ্যালয় ম্যানেজিং কমিটি আমাদের নিয়োগ করে থাকেন এবং বিদ্যালয়ের যে ফান্ড, সেই ফান্ড থেকে যৎসামান্য আমাদেরকে মাসিক বেতন দেওয়া হয়। এই বেতনটা এক হাজার থেকে চার হাজার মধ্যে সীমাবদ্ধ রয়েছে। আমরা দেখেছি বিগত দিনে কলেজে যে অতিথি অধ্যাপক রয়েছেন তাদেরকে কলেজ থেকে নিয়োগ করা হতো এবং কলেজ ফান্ড থেকে তাদেরকে সাম্মানিক দেওয়া হতো। পরবর্তীকালে সরকার তাদেরকে স্থায়ীকরণ করেছেন এবং সরকারি আওতার মধ্যে নিয়ে এসেছেন এবং তাদেরকে বাঁচার মতো একটা সাম্মানিক দেওয়ার ব্যবস্থা করেছেন। এই উদ্দেশ্যে আমরাও বিভিন্ন জায়গায় আমাদের আবেদন জানিয়েছি। আমরা ইতিপূর্বে আমাদের জেলার বিভিন্ন এমএলএ, মন্ত্রী তাদেরকে আমরা স্মারকলিপি দিয়েছি। প্রায় দেড়শো জন এমএলএ, এমপি, মন্ত্রী সকলকে আমরা স্মারকলিপি দিয়েছি। তাছাড়াও জেলায় ডিআই অফিসে আমরা স্মারকলিপি দিয়েছি, আমাদের আবেদন আমরা জানিয়েছি। বিভিন্ন জেলায় জেলা পরিষদের সভাধিপতি যারা রয়েছেন তাদের কাছে আমরা আমাদের আবেদন জানিয়েছি। আমরা গত মাসের তিরিশ তারিখ বিকাশ ভবনে মাননীয় শিক্ষামন্ত্রীকে এ বিষয়ে ডেপুটেশন দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো সুরাহা হয়নি। তাই আজকে আমরা কালীঘাটে সমস্ত জেলা থেকে এসেছি।
দু চারজন করে প্রতিনিধি। আমরা মাননীয় দিদিকে বলতে চাই, আমাদের যে বিদ্যালয়ের আংশিক সময়ের শিক্ষকগণ রয়েছেন তাদের সরকারি আওতার মধ্যে নিয়ে আসা হোক এবং বাঁচার মতো একটা সাম্মানিক দেওয়ার ব্যবস্থা হোক। কেননা দু হাজার চার হাজার টাকায় যে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে তাতে সংসার চালানো অত্যন্ত কষ্টকর। তাই আমরা চাইছি সরকার আমাদেরকে সরকারি আওতার মধ্যে নিয়ে এসে অন্তত বাঁচার মতো একটা সাম্মানিক দেখ। এই আশায় আজকে আমরা এসেছি দিদির কাছে। সমস্ত জেলা থেকে আমরা আমাদের আবেদন জানাবো, তারপরে দেখি দিদি কি করেন। আমরা আশাবাদী, অবশ্যই মামাটি মানুষের সরকার পশ্চিমবাংলায় বিভিন্ন যে জনপ্রকল্প উনি করেছেন উন্নয়নের লক্ষ্যে, সমস্ত মানুষ তার উপকার পাচ্ছে। আমাদের আশা উনি আমাদের আবেদন ও সাড়া দিবেন, এই আশা নিয়ে আজকে আমরা এসেছি। সকলকে ধন্যবাদ। সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যামেরাটা করে নাও, কিন্তু কেউ নাই কেউ।
বন্ধুরা, আপনারা সকলেই শুনলেন রাজ্য সভাপতি সমুদ্র বড়ুয়া মহাশয় তিনি ক্লিয়ারলি জানিয়েছেন যে আজকে তারা তাদের যে দাবি সম্মিলিতভাবে তারা জানিয়েছেন এবং তারা আশাবাদী, তারা এখনও বিশ্বাস করছেন যে রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের যে ন্যায্য দাবি সে দাবি পূরণ করবেন। সামনে বিধানসভা ভোট, রাজ্য সরকারের একাধিক মন্ত্রীর থেকে তাদের প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে। তাদের তারা এখনও আশাবাদী যে রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী তাদের দিকে মানবিকতার সঙ্গে তাকাবেন, তাদের দিক দিকে লক্ষ্য রাখবেন এবং তারা যেহেতু দীর্ঘদিন ধরে এই পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, রাজ্য সরকার অবশ্যই তাদের বিষয় নিয়ে সদর্থক চিন্তাভাবনা করে তাদের বিষয় নিয়ে বড় সিদ্ধান্ত গ্রহণ করবেন। বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া, রিয়াকশন লিখে জানান। চ্যানেলে নতুন